হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। আজকে তোমাদের কাছে চলে এলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। দেখো, সকাল থেকে আজকে বৃষ্টি, সারাদিন বৃষ্টি। আজকে মেঘলা দিন, তাই ভাবছি যে মানে মনটা কিন্তু খুব আনন্দ। আমাকে বৃষ্টি প্রচণ্ড ভালো লাগে, প্রচণ্ড ভালো লাগে। ছোট্টবেলা থেকে আমি বৃষ্টি হলেই জানলায় বসে বসে দেখতাম। হ্যাঁ, তার মানে যে বৃষ্টি গাছের ওপর এসে পড়ে, হ্যাঁ, যাই হোক, খুবই সুন্দর লাগে। তো বৃষ্টি হচ্ছে চারিদিকে, তো বৃষ্টি হবে আর খিচুড়ি খাবো না, এটা তো হতেই পারে না। আর খিচুড়ি হচ্ছে আমার সব থেকে প্রিয় জিনিস। মানে ছোটোবেলায় খিচুড়ি খাওয়ার জন্য খুব জেদ করতাম মার কাছে। আর খিচুড়ি খেতে কেউ ভালোবাসতো না বাড়িতে, আমি ছাড়া। তাই জন্য আমাকে মা শেষেও খিচুড়ি করে দিত। যাই হোক, আজকে তাই শুধু আমার জন্যই খিচুড়ি হবে, তোমার দাদা ভাইয়েরা খিচুড়ি খাবে না। হ্যাঁ, এই দেখো আমার মেয়ে ছাদ থেকে তুলেছে, চারিদিকে জল জল হয়ে গেছে সব জমিগুলো। তাই এই বন্যার বা এই জল দেখে, বৃষ্টি দেখে আমার সেদিনকে বলেছিলাম যে অ্যালবামে অনেক ছবি দেখে আমার স্মৃতি মনে পড়ে গেছে। তাই তোমাদের কাছে একটা ছবিটা দেখো, তোমার এটা হচ্ছে, এই ছবিটা হচ্ছে তোমার 2000-এর বন্যার ছবি। হ্যাঁ, তো ওই বন্যাটা 2000-এর বন্যা হয়েছিল হায়েস্ট, যেটা আমাদের বাবা কাকারাও দেখেনি, আমরা তো দেখিনি। হ্যাঁ, তো যাই হোক, ওই তোমার এদিকে আমি রান্না করতে করতে তোমাদের সাথে গল্প করব। ওইদিকে আমি তোমার পটল ভাজা আর বেগুন ভাজা, হ্যাঁ, করে নিয়েছি, করলা ভাজা, করলা পেঁয়াজ ভাজা করে নিয়েছি। আর এদিকে মাংসটা করবো আর চাটনি করবো। আর ভাত আর খিচুড়ি দুটোই হবে। যাই হোক, তো বলছি তোমাদের কাছে সে 2000-এর বন্যার আমার কাছে দুটো ছবি আছে অ্যালবাম থেকে বের করে, তাই তোমাদের সাথে আমি share করলাম। এই যে ফার্স্ট যে ছবিটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে তোমার জঙ্গিপুর সদরঘাট, যেটা জঙ্গিপুর সদরঘাট, যেটা মহাবীর সংঘ ক্লাবের কাছে যে ঘাটটা আছে, সেই ঘাটের এইটা। ওইখানে দেখো কয়েকটা ভাইয়ের ছবি মুখ দেখতে পাওয়া যাচ্ছে ছবিতে। ওই একটা ভাইয়ের নাম আমি বলছি, আমাদের বাড়ির পাশে অতনু, আর বাকি ভাইদের নাম আমার মনে নেই। হ্যাঁ, যাই হোক, আমি বলতে পারলাম না ওই জন্য। তাই তোমরা আর একটা ছবি share করবো, দেখবা শেষের দিকে, ওটা হচ্ছে আমাদের বাড়ির গলি। হ্যাঁ, গলির রাস্তাটায় ওই তাও জলটা যেটা দেখছো রাস্তার গলির জলটা, সেটা হচ্ছে শেষের দিকে। কিন্তু যখন প্রথম যখন জল, এটা জল নেমে যাওয়ার পর ছবিটা আমার কাকু তুলেছিল, বড় কাকু। হ্যাঁ, আর প্রথম জল গলিতে জল হয়েছিল তোমার এক গলা। আর তোমার মহাবীরতলায় যে মন্দির সামনে, তো মানে কি বলবো, তখন ওখানে মহাবীরতলাতে তোমার নৌকা চলেছে, আর এর থেকে আর বলার কিছু নেই। হ্যাঁ, মহাবীরতলাতে তখন নৌকা চলেছে, মানে এতটা বন্যা, হ্যাঁ, সব জায়গায়। এটা 2000-এর নাম, মানে বিখ্যাত বন্যা, যাই হোক। হ্যাঁ, তো এই দুটো ছবি আমার কাছে ছিল, তাই তোমাদের সাথে আমি share করলাম। আর যদি তোমাদের কোনো স্মৃতি বা আমার মতো কিছু মনে পড়ে তো বা তাহলে পরে আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই দাদাভাই, দিদিভাই, সকলকেই বলছি অবশ্যই অবশ্যই আমাকে একটু জানাবে, তাহলে আমারও খুব ভালো লাগবে। কারণ আমার কাছে যেমন স্মৃতি আছে সেমন অনেকের কাছেই থাকতেই পারে। হ্যাঁ, ছবি। যাই হোক, আরও কয়েকটা ছবি মনে হয় আমার ওই বাড়িতে আছে, এই দুটো ছবি আমার কাছে ছিল। হ্যাঁ, তো দেখো কথা বলতে বলতে আমি মটন টাইপের ওদেরকে মাংসটা করে দেবো, বড় বড় করে আলু দিয়ে হালকা করে ঝোল করে আমি ওদেরকে চিকেনটা করে দেবো। হ্যাঁ, যাই হোক, মশলা গল্প করতে করতে আমি রান্নাটা করছি। তো যাই হোক, অবশ্যই অবশ্যই আমাকে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। হ্যাঁ, যে আরও স্মৃতি আছে আমার কাছে অ্যালবামে, সেটাও তোমাদের সাথে আমি প্রত্যেকটা share করব। আর তোমরাও আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, তোমাদের কিছু মনে পড়লে বা এরকম কোনো ছবি থাকলে পরে তাহলে আমার সাথে share করো। তো দেখো এবার মাংসর মশলা কষা হয়ে গেছে, এবার মাংসটা আমি দিলাম। হ্যাঁ, আর কি বলবো, এই সেই তোমার 2000-এর বন্যা কীভাবে হয়েছিল, প্রথমত আমরা যেটা দেখতাম আমাদের গঙ্গার ধারে উঁচুটাতে বাড়ি, আর যাদের নিচে বাড়ি গঙ্গার ধারে বাড়ি, কিন্তু আমাদের উঁচুটাতে বাড়ি, মানে পাড়ার মধ্যে বাড়ি। আর যাদের গঙ্গার ধারে বাড়ি তারা প্রত্যেক বছর ডুবে যেত। ছোটোবেলা থেকে আমরা এটাই দেখে আসছি যে প্রত্যেক বছর দুর্গাপুজোর আগেই, হ্যাঁ, দুর্গাপুজোর 2-1 মাস আগেই তোমার গঙ্গার ধারটা ডুবে যেত টোটালি। হ্যাঁ, ওটা নাকি শুনতাম যে ফরাক্কা ব্যারেজের জল, ব্রিজের জল, ব্যারেজের যে জলটা হয় সে বাড়তি জলটা ছেড়ে দিত গঙ্গাতে। হ্যাঁ, আর এদিকে তোমার বাঁধের ধার ডুবে যেত প্রতি বছর। কিন্তু 2000-এর বন্যা এই প্রথম, যেটা আমরা কোনোদিন শুনিনি বা দেখিনি। যাই হোক, বলতে বলতে দেখো আমার মাংসটা হয়ে আসছে, আস্তে আস্তে হচ্ছে। হ্যাঁ, একদিকে আমি ভাত চাপিয়ে দিয়েছি, কারণ ভাত আর মাংস দুটোই হবে। তোমাদের দাদা ভাই খিচুড়ি পছন্দ করে না, হ্যাঁ, তারপরে নিরামিষ তো একবারই খাবে না, মাংস হচ্ছে আর ভাত খাবে না, এটা কখনো হয়? আর আমি বললাম না, আমি খিচুড়িই খাবো। যাই হোক, আমার মেয়ে বললো যে মা আমি খিচুড়ি দিয়ে মাংস খাবো। তাই দেখো এবার আমরা চাটনি করব, একটু চাটনি না হলে ভালো লাগে না, তাই আমরা চাটনি করব। আর একটা কথা কি, যে আরও অনেকগুলো স্মৃতি আছে আমি অ্যালবাম থেকে পেলাম খুঁজে। হ্যাঁ, এরপর পর পর তোমাদের সাথে আমি share করব। তো অবশ্যই কে কোথা থেকে দেখছো কমেন্টের মাধ্যমে ভাই বোন আমাকে একটু জানিও, তাহলে বুঝবো যে না তোমাদের কাছে কোনো স্মৃতি আছে বা তোমরা রেখেছো, কতটা কে রাখতে পেরেছো সেটুকুটাও দেখবো আমি। যাই হোক, কথা বলতে বলতে আমি চাটনিটা করছি। হ্যাঁ, চাটনিটা আমড়ার চাটনি মানে অবশ্যই মিষ্টি হবে সুন্দর। হ্যাঁ, এটা আমি গুড় দিয়েই করব, আমার অনেক দিন আগেকার গুড় রাখাই ছিল দেখছি। হ্যাঁ, বেশি করে ওই জন্য চাটনিটা করলাম, কারণ গুড়টা নষ্ট হয়ে যাবে। আর আমড়াটাও ছিল অনেকটা, আমি চাটনিটা অনেকটা করে নেবো একদম মিষ্টি করে। আমার মিষ্টি খেতে বারণ, তবুও হ্যাঁ সুগার আছে, তবুও আমি আর চাটনির লোভ সামলাতে পারি না। আমি আচার মানে মিষ্টি চাটনি আচার খেতে খুব ভালোবাসি, টক আচার নয়। যাই হোক, তো কি বলবো বলো তোমাদেরকে, এইটুকুটাই বলছি। হ্যাঁ, এই আমার রান্না হয়ে এসছে, রান্না করবো। চাটনিটাও আমার হয়ে গেল। আর তোমার আর দেখো এই 2000-এর বন্যাটা কীভাবে হয়েছিল, বিশ্বকর্মা পুজোর দিন থেকে আমরা ঠাকুর দেখতে যাব, সব বান্ধবীরা মিলে, কিন্তু বৃষ্টি, মানে বিকেল থেকে যেই বৃষ্টি শুরু হলো সেই বৃষ্টি আর থামলো না, একদম লাগাতার বৃষ্টি। সেই যে হঠাৎ একটু একটু করে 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 একদম আস্তে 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 করে একদম গঙ্গাধার ভর্তি হয়ে গেল, আস্তে আস্তে ওপরে জল উঠে এলো। হ্যাঁ, তারপর তোমার এমনই হয়েছিল যে পাড়ার সকলেই চলে গেছিলো, কিন্তু আমরা যাইনি। হ্যাঁ, কারণ আমার সাথে আমার ঠাকুমা ছিল, হ্যাঁ, বৃদ্ধ, তারপরে দেখতে পেত না। যাই হোক, আমাদের জল তখন ঢোকেনি বলে আমরা যাইনি। তো দেখো বলতে বলতে আরেকটু বাকি থাকলো, আমার সমস্ত কিছু বলা হলো না। হ্যাঁ, এই দেখো করলা ভাজা করেছি, আর তোমার চাটনি, আর তোমার এরকম মটনের মতন মাংসের ঝোলটা হয়েছে। হ্যাঁ, যাই হোক, আর এদিকে তোমার পাঁপড় ভাজা আর পটল ভাজা আর বেগুন ভাজা। হ্যাঁ, আর এদিকে আমার খিচুড়ি। যাই হোক, ভালো লাগলে লাইক করো, share করো, পাশে থেকো, সাবস্ক্রাইব করো। Thank you. লাস্টের ছবিটা দেখো।